স্টুডিওতে পোলাপান বাড়তেছে, আমাদের একজন লয়ার আছে এখন, একজন ডিজাইনার আছে ইনহাউস, এরা সবাই পিসি চায়, সবার পিসিতে নাকি দামি দামি গ্রাফিক্স কার্ড দরকার। তো আমাকে দেখাই দিছে এগুলা, এগুলো আমি আনছি বটে, কিন্তু এগুলো দেবো না। এইখানে দুইটা জিপিইউ আছে যেগুলোর দাম হচ্ছে এক একটা দুই লাখ তেষট্টি হাজার টাকা করে, অ্যাসুস আরওজি অ্যাস্ট্রাল। এগুলার লোভ দেখায় ওদের ধরাই দিতেছি ভ্যালুটপের অল ইন ওয়ান পিসি, কারণ এর থেকে বেশি কিছু একজন লয়ার, একজন ডিজাইনারের এখন পর্যন্ত দরকার নাই, অ্যাটলিস্ট পিসিবিতে যে ওয়ার্কলোড। এনিওয়ে, আমাদের সাথে আছে তিনটা ভ্যালুটপের অল ইন ওয়ান পিসি। এই পিসিগুলা শুধু প্রাইস কম এই জন্য দিচ্ছি তারা, আমার কাছে মনে হয় যে যেই টাইপের কাজ, যেই টাইপের অফিস স্পেস, তার জন্য এর থেকে বেশি কিছু আসলে দরকার নেই। Mini P C, all in one পিসিগুলা more than good enough. যেমন ধরেন এই যেটা হোয়াইট, এটা মডেল কত আকিব?
G S four zero U W.
এইটার দাম হইতেছে মাত্র উনচল্লিশ হাজার টাকা। তো আমার মনে হয় লয়ার সাহেবের জন্য এটা ঠিক আছে। এইটার দাম হইতেছে উনপঞ্চাশ হাজার, মানে পঞ্চাশ হাজারের কাছাকাছি। এইটার I three processor এবং আইপিএস প্যানেল, আমার মনে হয় ডিজাইনারের যেই লেভেলের ডিজাইন করে, পিসিবির পোস্টার আর থাম্বনেল তো দেখছেন যেই অবস্থা, তার এর থেকে বেশি পিসি আর কি দরকার নেই। এবং এই একটা লাগাই দিলে হবে কি যে আর কোনো ঝামেলা নাই, আলাদা কোনো সিপিইউর জন্য আলাদা জায়গা, মনিটরের জন্য আলাদা স্পেস, এই প্যারাগুলা নাই। আর এর থেকে বেটার একটা আছে, এইটা মনে হয় আমি রাখবো, কারণ এটা আমার বাজেটের বাইরে। এটার মডেল কি আকিব?
G L four zero G B.
দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা মাত্র, এটা বাদ। এইটা probably most value for money, দেখতে শুনতেও ভালো আছে। এইটার অবশ্য অ্যাডজাস্টেবিলিটি খালি একটুকুই আছে, কিন্তু এই দুইটা আবার পোর্ট্রেট মোড করা যাইতেছে। এনিওয়ে, আমার কাছে মনে হয় যে এইটা সবচেয়ে ভ্যালু ফর মানি, লয়ারের জন্য এটা ঠিক আছে, আর আমাদের ডিজাইনারের জন্য হচ্ছে এইটা। আমরা বেসিক্যালি একটা অল ইন ওয়ান পিসির পারফরমেন্স টেস্ট করবো, ভ্যালুটপের এইটা কেমন পারফর্ম করে, best budget friendly all in one P C under fifty K এটা হইতে পারে কিনা টেস্ট করা যাক, অফিস স্পেসে কেমন পারফর্ম করে। ফিরে আসছি ইন্ট্রো পরে। আমরা এক কাজ করি, আমরা প্রথমে একটু টিয়ার ডাউন করে ফেলি, দেশীয় কোম্পানি তো একটু বোঝার চেষ্টা করি ভিতরে কি টাইপের কম্পোনেন্ট ইউজ করা হয়েছে। এইটা হচ্ছে I five ভ্যারিয়েন্টটা, মানে পঁয়ষট্টি হাজার টাকাটা, হাই এন্ডটাই খুলবো কারণ এইটা ফেরত দিয়ে দিব তো, তাই স্ট্যান্ড খুলে ফেললাম। আচ্ছা, আইও পোর্টসগুলো মনে হয় এক নজর একটু দেখে নেওয়া যায় না। আইও পোর্টসের মধ্যে যে অলরেডি একটা ডঙ্গল লাগিয়ে গেছে কারো, একটা আর জে ফর্টি ফাইভ, দুইটা হচ্ছে U S B three point zero type A, তারপরে এক ডিসপ্লে পোর্ট, একটা এইচডিএমআই, পাওয়ার আর অডিওর দুইটা আছে। ল্যাপটপের মতো পাশে আরো অনেক কিছু আছে। এটা কি মেমোরি কার্ড রিডার টাইপ কিছু?
হ্যাঁ, মেমোরি কার্ড রিডার টাইপ।
মানে এটা মনে হয় প্ল্যান ছিল, পরে প্ল্যান থেকে সরে আসছে এমন কিছু একটা। এখানে একটা টাইপ সি দেখা যাইতেছে, টাইপ সিটা কি বেসিক টাইপ সি?
হ্যাঁ, এটা বেসিক টাইপ সি। আর এইটা ভাই fingerprint sensor I guess.
এটা কি খালি এই মডেলই আছে না অন্যগুলো আছে?
Only I five.
আর এই পাশে পাওয়ার বাটন আছে, আর সম্ভবত আপনার মনিটরের বাটনগুলো আছে। তো স্ক্রু দেখতেছি বেসিক্যালি এখানে দুইটা। ওকে, শুরু করো মিশন। এই ভিতরে কিন্তু ব্যাটারি দেখা যায়, ব্যাটারি কিন্তু হার্মফুল, ভুলে যদি শরীরের ভিতরে কোনো দিক দিয়ে চলে যায় ক্ষতি হতে পারে। অনেকগুলো মাদারবোর্ড ব্র্যান্ড এটা লিখে দেয়।
That's that, কাহিনী শেষ। এরপর এই হাউজিংটা খুলতে হবে। চাইলে একটা সেট এসএসডি বা হার্ড ড্রাইভ, হার্ড ড্রাইভ রাখার তো জায়গা নেই, কিন্তু এই জায়গায় মানে একটা সেট এসএসডি বসে যাবে না।
হুম কুলিং সলিউশন দেখছেন?
কুলিং সলিউশন not bad, কারণ এত চিপে জায়গায় আর কি কুলিং সলিউশন দেবে কো? এর মধ্যে একটা কাস্টম লুক করে সবাইকে চমকে দেয়া কারো পক্ষেই সম্ভব নয়।
তারপরে কোথাও ওয়ারেন্টি ওয়ারেন্টি স্টিকার নাই।
আচ্ছা, এই হচ্ছে আপনার র্যামের স্লটগুলো, আমি এটা খুলে ফেলি। বহু বছর আগে একটা মাদারবোর্ডের এটা খুলতে গেছিলাম, খুলতে গিয়ে মাদারবোর্ড থেকে স্লটটাই চলে এসেছিল। গুড। এই হচ্ছে র্যাম, দুইটা স্লট দেয়া আছে। প্রথম স্লটের যে র্যামটা এটা হচ্ছে ডিডিআর ফোর সিক্সটিন জিবি বত্রিশশো মেগাহার্টজ, তার মানে এখানে আরেকটা সিক্সটিন জিবি লাগে থার্টি টু জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এইখানে আমরা কোনো এআর জিবি হেডার দেখতে পাচ্ছি না, খুব দুঃখজনক। ডিসপ্লে কানেক্টরটা খুব চিকন বানায় ফেলা হয়েছে। আর এখানে তিনটা হিট পাইপ দেখতে পাইতেছি কপারের, তার এই পাশে বেশ বড়সড় একটা হিট সিঙ্ক এবং একটা cooling fan. All in one পিসিগুলো বানানোই হয় এমনভাবে যে এটা আপনাকে খুব সুপার হেভি পারফরমেন্স দেবে ঠিক এমন না, বাট আপনার অফিসের মধ্যে বেসিক কাজকর্ম আপনি খুব আরামসে করতে পারবেন খুব স্মল একটা ফর্ম ফ্যাক্টরে। এইখানে আমরা একটা ওয়াইফাই ব্লুটুথ কার্ড দেখতে পাইতেছি। এসএসডিটা হচ্ছে এই এসএসডিটা ইউজ করা হয়েছে, ভ্যালুটপের স্টিকার দেয়া, কন্ট্রোলারটা ম্যাক্সিওর, কোনো ডির‍্যাম মডিউল আমরা দেখতে পাইতেছি না। বেসিক একটা এসএসডি, সম্ভবত জেন থ্রি হবে। এই প্রাইস রেঞ্জে প্রবাবলি এর থেকে বেশি কিছু আপনাকে দেবে না। ডেফিনেটলি এইটার প্রাইসিং আসলে কাস্টম পিসির সাথে কখনোই কম্পেয়ার করা যায় না, all in one P C all in one পিসির মতো। তবে প্যানেল এবং পারফরমেন্সের একটা ভালো মিশ্রণ এর মধ্যে থাকবে বলে আমরা আশা করতেছি। হাই এন্ড মডেলটা টেস্ট করতে পারলে ভালো হইতো, বাট আমাদের কাছে মনে হচ্ছে যে সাব ফিফটি কে যে মডেলটা আছে এটা সবচেয়ে পপুলার মডেল হইতে পারে, ওইটা আমরা টেস্ট করব। তো মোটামুটি সব কয়টারই আর কি ব্যাকগ্রাউন্ডে এরকমই পাবেন, এই টাইপের মাদারবোর্ড টাদারবোর্ড এভরিথিং। বাংলাদেশের মধ্যে মনে হয় কম্পিউটার সিটি টেকনোলজির ভ্যালুটপই একমাত্র কোম্পানি যারা অল ইন ওয়ান পিসি নিয়ে সর্বপ্রথম কাজ করতেছে। এর আগে আমরা কিউবিটসির মিনি পিসি দেখছি, ও না ওয়ালটন, ওয়ালটনেরও আমরা অল ইন ওয়ান পিসি দেখছি। এনিওয়ে টিয়ার ডাউন করার সুযোগ হয় না, এটাই প্রথম টিয়ার ডাউন করলাম। চলেন এইবারে আমরা পারফরমেন্স টেস্ট করি, কিন্তু পারফরমেন্স টেস্ট হবে ফিফটি কেটটা। তবে এটা খোলা এবং আপডেট করা খুব ইজি। এখানে আপনার একটা সেট এসএসডি লাগানো, তারপরে আপনার র্যাম লাগানো, এসএসডি চেঞ্জ করা, ভেরি ভেরি ইজি। এটা ভালো লাগছে।
তবে অনেকে বলতে পারে যে এই সেগমেন্টে অনেকেই তো আপগ্রেডেবল অপশন দিতেছে, বাট ওইখানে প্রবলেম হইতেছে যে সিপিইউ সিপিইউ আপগ্রেড, বাট ওই ওইগুলোতে ভাই প্রবলেম হচ্ছে যে আপনার টিডিপি সিক্সটি ফাইভ ওয়াটের লক করা।
হ্যাঁ, আপগ্রেডেবল অপশন বলতে কি? হ্যাঁ, অল ইন ওয়ান পিসিতে আবার কেউ সিপিইউ আপগ্রেড করে?
হ্যাঁ, টেকলাস্ট
টেকলাসেরটায় সিপিইউ আপগ্রেড অপশন, কিন্তু এটা পাওয়ার ডেলিভারি আবার ঠিকই লক করা।
অলসো সিক্সটি ফাইভ ওয়াটে লক করা, মানে আপনি যতই হায়ার এন্ড সিপিইউ লাগান না কেন এটা সিক্সটি ফাইভ ওয়াটের বেশি চলবে না।
হুম, but still that's an option দিছে, খারাপ না। ওকে, স্ট্যান্ড লাগানো কমপ্লিট। এখন আমরা I three ভ্যারিয়েন্টটা টেস্ট করব। টেস্টিং হবে পারফরমেন্স টেস্ট এবং একই সাথে হবে আপনার ডিসপ্লে টেস্ট, এই দুইটাই ইম্পর্টেন্ট। পাওয়ার কেবলটা এইখান থেকে রাউট করা যাবে, যে কোনো কেবলই, এটা ভালো জিনিস। এটা হচ্ছে আমাদের পোর্টেবল পাওয়ার স্টেশন, সকেটটা চাইনিজ টাইপ। এই কনভার্টার দিয়ে আমরা কানেক্ট করে দিলাম। এখানে সুবিধা হচ্ছে যে কনজাম্পশনটা দেখা যায়। এটা এখানে রেখে দিই।
ওকে, এই হচ্ছে আমাদের অল ইন ওয়ানের কিবোর্ড এবং মাউস, এগুলো দেওয়া ছিল। খুব বেসিক মাউস, ব্যাটারি দেওয়া, ওয়্যারলেস, কিবোর্ডও তাই।
ভাই আমরা একটু ওয়াটেজ দেখি যে কেমন ওয়াটেজ কনজিউম করতে। ফর্টি সিক্স ওয়াট টানছে, forty two watt,
Forty four, forty forty four, forty five display আসছে, উইন্ডোজ লোড হইতেছে।
এই যে ডিসপ্লে আসছে সিক্সটি ওয়ান।
ওকে, চলে আসছে। এই যে আমাদের লয়ার ভাইয়ের ছবি দেওয়া আছে।
ভাই মানুষ তো এটা ভাববে যে লয়ার ভাই।
না না, ইনি না, সরি, ইনি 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 ভাই না। এই হচ্ছে আমাদের ডিসপ্লে, বেশ ভাইব্রেন্ট লাগতেছে আউট অফ the box. বিজয়ের প্রতি ইউনিটের জন্য কিন্তু পে করা লাগে।
আগে আমরা যখন ওয়াইফাই কানেক্ট করছি ওয়াইফাই স্পিডটা একটু চেক দিই।
হুম, পারফরমেন্স টেস্ট করবে আকিব, তারপরে আমরা মনিটর টেস্টিং টিমকে ডেকে নিয়ে আসবো, তারা তাদের মনিটরের colour gamut, coverage, ghosting hosting test করবে।
প্রবাবলি আমাদের থ্রি হান্ড্রেড এমবিপিএস এর একটা ওয়াইফাই চিপ আছে, যার কারণে আমরা ম্যাক্সিমাম দুইশো তিয়াত্তর এমবিপিএস বাই দুইশো চুয়াত্তর এমবিপিএস স্পিড পেয়েছি। কেউ আবার বললেন না যে আমাদের স্পিড স্লো। আচ্ছা, এবার একটু আমরা বেসিক স্পেকটা চেক করি, তারপর আমরা ডিটেলসে যাবো। এখানে সিপিইউ আছে নোটবুক বা mobile chip Intel Core i three twelve one five U, যার base clock one point two zero gigahertz, আর বুস্ট ক্লক কত সেটা পারফরমেন্স টেস্টের সময় বোঝা যাবে। আর এখানে র্যাম দেওয়া আছে eight G B thirty two hundred M T S এর, আপনি চাইলে সিক্সটিন জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন বা থার্টি টুও করতে পারবেন। আর এটার যে সিক্সটি ফাইভ কের যে I five ভ্যারিয়েন্টটা, ওইটার সাথে বাই ডিফল্ট সিক্সটিন জিবি আসে, আর I three এর সাথে এইট জিবি আসে। আর এন নাইনটি ফাইভ এর সাথেও আপনার এইট জিবি র্যাম আসে, ওইটাতেও চাইলে আপনি থার্টি টু জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। আর এসএসডি এর দিকে যদি দেখি তাহলে এন নাইনটি ফাইভ আর কোর I থ্রির সাথে two fifty six G B S S D আসে, আর I five এর সাথে five twelve G B N V M E S S D আসে। আর জিপিইউ হিসেবে যেহেতু all in one P C, dedicated G P U লাগানোর কোনো অপশন নাই, সো ইনবিল্ট জিপিইউ শেষ ভরসা। সো সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রি বেঞ্চমার্কে আমরা সিপিইউতে মাল্টিকোর স্কোর পেয়েছি চার হাজার একশো আঠাশ পয়েন্ট, যেটা core i three twelve fifteen U এর এভারেজ স্কোর থেকে বেশ কমই বলা যায়, কারণ এর average score around five K to six K ish, আর সেখানে আমরা স্কোর পেয়েছি মাত্র চার হাজার একশো আঠাশ। আর সিঙ্গেল কোরে আমরা স্কোর পেয়েছি চোদ্দোশো বত্রিশ, যেটা সে তুলনায় ঠিক আছে, কারণ এভারেজ স্কোর অ্যারাউন্ড ষোলোশো এর মতো, আর আমরা সেখানে পেয়েছি মাত্র চোদ্দোশো বত্রিশ। এবার ক্রিস্টাল ডিসমার্কে দেখা যাক কি অবস্থা। ক্রিস্টাল ডিসমার্কের টেস্ট চলতেছে, আর Cinebench R twenty three benchmark চলাকালীন সময়ে আমরা ম্যাক্সিমাম টেম্পারেচার হিট করেছিলাম hundred degree Celsius, average fifty one degree, আর আইডেল থার্টি টু ডিগ্রি। আর এই সময় আমাদের এভারেজ সিপিইউ ক্লক স্পিড ছিল মাত্র টু পয়েন্ট সিক্স গিগাহার্টজ, যেখানে থ্রি পয়েন্ট নাইন গিগাহার্টজ থাকার কথা। আর সিপিইউ এর ম্যাক্সিমাম পাওয়ার কনজাম্পশন ছিল thirty three point five watt, average twelve ওয়াটের মতো। সো ক্রিস্টাল ডিসমার্ক চলতে চলতে আমরা চেক করি যে এই সিস্টেমটির টোটাল পাওয়ার কনজাম্পশন কেমন। এটা থার্টি মিনিটের স্টেবিলিটি টেস্ট দিয়ে মাল্টিকোর আর এখানে স্ক্রিন ব্রাইটনেস আমরা ফুল করে দিলাম। এবার যদি আমরা আমাদের পাওয়ার স্টেশনে দেখি, ফার্স্ট স্ট্রেস টেস্ট রানের পর পর সেভেন্টি সিক্স ওয়াট কনজিউম করলেও থার্মাল থ্রটলের কারণে পারফরমেন্স কিছুটা কমে আসে এবং ক্লক স্পিডও কিছুটা ডাউন হয়, যার কারণে আর কি ওভারঅল পাওয়ার কনজাম্পশনও কমে ফর্টি এইট ওয়াটের কাছাকাছি আসছে। এবার যদি আমরা এসএসডি এর দিকে তাকাই তাহলে এসএসডিতে রিড স্পিড তিন হাজার দুইশো তেপ্পান্ন আর রাইট স্পিড দুই হাজার সাতশো বাইশ এমবিপিএস। সো এই ছিল আমাদের হার্ডওয়্যার বেস পারফরমেন্স টেস্ট। চলুন এবার দেখে আসি ডিসপ্লের কি অবস্থা।
ওকে, এবার অল ইন ওয়ানের ডিসপ্লে সেকশন। ডিসপ্লে সেকশন মানে ডিসপ্লে টেস্টিং। এটা মূলত একটা I three panel, এটা নিয়ে অনেক কথাবার্তা হয়ে গেছে, কিন্তু এটা ডিসপ্লে আসলে কেমন এবং আপনার অফিস টাইপের ওয়ার্কে বা আপনার ওয়ার্ক স্টেশনে এই ডিসপ্লেটা কিভাবে কি সার্ভ করবে সেই ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। প্রথমেই এটার কালার গ্যামুট এবং সেই সব টেস্ট হবে, বাট এটার ব্রাইটনেস আসলে কেমন সেটা নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। এই ব্রাইটনেস টেস্ট রেজাল্টে আমরা সর্বোচ্চ পেয়েছি তিনশো নিটসের মতো। এক্ষেত্রে এই মনিটরটা একটু কি বলে টিল টাইপের কালার দেয়, কারণ এটার যে আরজিবি ব্যালেন্সে আমরা যখন টেস্ট করি তখন দেখি যে এর ব্লু এবং গ্রিনের পরিমাণটা একটু বেশি, যদিও রেডের পরিমাণটা অনেক কম। এক্ষেত্রে এর রেডের পরিমাণ প্রায় পঁচানব্বইয়েরও নিচে, ব্লু এবং রেডের পরিমাণ প্রায় একশো দুই প্লাস, এবং এর যে ব্রাইটনেস সেই ব্রাইটনেসটা অলমোস্ট তিনশো নিটসের কাছাকাছি। সো যথেষ্ট ব্রাইট প্যানেলটা for the price, I mean okay ish, work station টাইপের অফিস টাইপের কাজকর্মের জন্য ঠিক আছে। এছাড়াও আমরা এর ডেল্টা টেস্ট করি। ডেল্টা টেস্টে এর অ্যাভারেজ ডেল্টা ই, যেটা এসআরজিবি ডেল্টা ই আমরা পাইছি ফাইভ পয়েন্ট নাইন এইট, মূলত ওয়েব ডেল্টা ই যেটা আমরা বলি আমাদের কালার টেস্টিংয়ে, সেটা পাইছি ফাইভ পয়েন্ট নাইন এইট এবং সর্বোচ্চ আমরা পাইছিলাম টেন পয়েন্ট জিরো থ্রি। এবং এটা যে ডিসিআইপি থ্রি কালার রেজাল্ট ছিল বা অ্যাভারেজ ডেল্টা ই যেটা ডিসিআইপি থ্রিতে সেটা ছিল six point one three. So আমরা একটা বুস্টেড কালার পাচ্ছি ফর শিওর, এবং এই যে কালার যে ব্যাপারটা সেটাও একটু ফিকে লাগতে পারে অনেকের কাছ থেকে যদি আপনি অ্যাকচুয়াল টাইপের কোনো মনিটর এক্সপিরিয়েন্স করেন, বাট আপনার ডে টু ডে কাজে বা অফিস বা ওয়েব ব্রাউজিং এর জন্য এটা খুব একটা ফিল হবে না, বাট এটা কালার অ্যাকুরেট প্যানেল না, সেটা আগে থেকে বলে রাখা ভালো। এবার আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে এর colour gamut test, I mean S R G B, Adobe R G B, D C I P থ্রিতে কীরকম কি আসে সেটা টেস্ট করা যাক। এবং এখানে ইউজুয়ালি টিপিক্যালি কয়েকটা কালার দেখে, আমরা চাইলে কালার রেঞ্জটা চাইলে বাড়াতে বা কমাতে পারি, বাট আমরা জিনিসটাকে কাট ডাউন বা শর্ট করার জন্য একটা ওভারঅল রেজাল্ট দিব। এক্ষেত্রে সিএমওয়াইকে এবং আরজিবিতে এই মনিটরটা কেমন কি পারফরমেন্স করে সে ব্যাপারে কিছু ইনফরমেশন এখানে আমরা পাবো। আচ্ছা, আমরা টেস্ট রেজাল্টটা পাইছি। এক্ষেত্রে আমাদের কালার গ্যামুট এসআরজিবিতে ছিল eighty eight point five percent. Usually ninety পার্সেন্টের নিচে যদি হয় সেক্ষেত্রে বলা যায় এটাকে below average. So yes, as a all in one P C এটা থেকে আসলে খুব একটা কিছু এক্সপেক্ট করে লাভ নাই। এখানে এগেইন আমরা আরজিবি ব্যালেন্সটা দেখতেছি, যেখানে গ্রিনের পরিমাণ আমরা পাচ্ছি হচ্ছে একশো এক এবং ব্লু এর পরিমাণ ছিল হচ্ছে একশো তিন এবং রেডের পরিমাণ নাইনটি টু, যেটা একটু আগে কথাবার্তা বলেছি। এবং এছাড়াও ডেল্টা ই এর ব্যাপারটাও এখানে একটা ওভারঅল আমরা দেখতে পাচ্ছি। আর এখানে ডেল্টা সি এর যে ভ্যালুটা সেটা হচ্ছে এইট পয়েন্ট নাইন।
এনটিএসসিতে এক্ষেত্রে আমরা পেয়েছিলাম sixty seven point eight percent. এক্ষেত্রে ইউজুয়ালি আইপিএস প্যানেলের ক্ষেত্রে টিপিক্যাল রেশিওটা সেভেন্টি টু পার্সেন্টের আশেপাশে হয়, কিন্তু এখানে সিক্সটি সেভেন পার্সেন্ট পাইছি, যেটা বলতে গেলে এগেইন একটা বিলো অ্যাভারেজ প্যানেল হিসাবে এটাকে ইন্ডিকেট করে। সো ইয়েস, এটা অফিস প্যানেল হিসাবে ওকেইশ বলা চলে, কিন্তু কন্টেন্ট কনজামশনের ক্ষেত্রে আপনার অতটা আহামরি ভালো লাগবে না। এরপরে অ্যাডোবি আরজিবি, অ্যাডোবি আরজিবিটা লোড হোক। অ্যাডোবি আরজিবিতে আমরা পেয়েছি sixty nine percent. Again Adobe R G B রেশিওটাও কম, এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস হওয়ার কথা ছিল, বাট এখানে আমরা পাইছি সিক্সটি নাইন। সো এডিটিং টাইপের কাজ যারা করবেন ভাবছেন এই ধরনের প্যানেল থেকে, তাদের জন্য এটা হতাশাজনক হইতে পারে। সো এডিটিং রিলেটেড কাজের জন্য হয়তোবা আপনার এই মনিটরটার সাথে আরও একটা এক্সটার্নাল মনিটর অ্যাড করা লাগতে পারে। এবং সর্বশেষ ডিসিআইপি থ্রি, আমরা ডিসিআইপি থ্রি এর রেজাল্টটা যদি দেখি, সেক্ষেত্রে এর রেজাল্ট হচ্ছে সেভেন্টি পয়েন্ট সেভেন। এক্ষেত্রে ডিসিআইপি থ্রি এর রেজাল্টও সেভেন্টি এইট পার্সেন্ট বা এর থেকে বেশি হইলে ভালো হইতো, সো that একটা কালার আমরা এনজয় করতে পারতাম। কিন্তু এক্ষেত্রে এই মনিটরটা ওভারঅল একটা বিলো অ্যাভারেজ টাইপের পারফরমেন্স দেয়, বাট ফর the price আসলে খুব একটা নিটপিক করে লাভ নাই। আপনার যদি কালার অ্যাকুরেট টাইপের কিছু যদি দরকার পড়ে তাহলে এটার সাথে এক্সটার্নাল মনিটর অ্যাড করে আপনি বেটার মনিটরে বেটার কালার আউটপুট নিতে পারবেন। বাট এটার থেকে মোটামুটি কাজ চালানোর মতো একটা কালার আউটপুট আপনি পাবেন। বাট অফিস রিলেটেড কাজের জন্য এইসব নিয়ে খুব একটা মাথা ব্যথা করার কিছু থাকবে না। আপনার মোস্টলি স্প্রেডশিট বা পিপিটি বা এক্সেল এই টাইপের জিনিসপত্রগুলাই ওপেন করা লাগতে পারে। তো সেই ক্ষেত্রে কালারের খুব একটা নিটপিক হয়তো বা করা লাগবে না। সো সেই হিসাবে এটা অল ইন ওয়ানটা ওকেইশ বলা চলে। আদার দ্যান that এর বাইরে মোটামুটি কন্টেন্ট ওয়াচিং এর জন্য ওকেইশ, বাট অত এনজয়েবল না, বা কালারগুলো খুব একটা পাঞ্চি লাগে না, একটু ফিকে টাইপেরই লাগে। যদিও এটা দিয়ে আমাদের ডিজাইনার এই মনিটরটা ইউজ করে টুকটাক কাজ করছে, কিন্তু সেক্ষেত্রে সে এইটা দিয়ে অত স্যাটিসফ্যাক্টরি লেভেলের আসলে কাজ করতে পারেনি। যাই হোক, আমার সেকশনটা এবার শেষ, এবার চলে যাওয়া যাক ভিডিওর বাকি সেকশন।
তো মোটামুটি ভ্যালুটপের all in one line up নিয়ে আইডিয়া পাওয়া গেল। এখন এই জিনিস কারা নেবেন, বাসা বাড়িতে ব্যবহারে যারা করে থাকেন তাদের হয়তো খুব একটা দরকার নাই, কিন্তু অফিস টফিস কর্পোরেট সেটআপে এই টাইপ মিনিমালিস্টিক, মানে আলাদা কোনো পিসির আপনার সিপিইউ টিপিইউ রাখার জন্য স্পেস দরকার নাই, একটা মনিটরের মধ্যেই সব, এটা অনেকের জন্যই বেটার অপশন হতে পারে। বিভিন্ন প্রাইস রেঞ্জ আছে, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পঁয়ষট্টি হাজার, যার যার নেসেসিটি পারফরমেন্স অনুযায়ী নিয়ে নিতে পারেন। আমাদের স্টুডিওর মধ্যে আমরা তিনটা রাখতেছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।